কোনোদিন ভাবিনি এই মানুষটাকে নিয়ে ভিডিও করব। তোমরা বুঝতে পেরে গেছো, হ্যাঁ হ্যাঁ, মহুয়াদি, প্রবাসী ঘরকন্যা চ্যানেলটার নাম। তো এই মানুষটার ভিডিও দেখতে আমরা সবাই, মোটামুটি আমরা সবাই ভালোবাসি, তাই তো? ভিডিও ছাড়তে না ছাড়তে আধা ঘন্টার মধ্যে 1 লাখ হয়ে যায়, মানে বুঝতে পারছো মানুষ কতটা ভালোবাসে মহুয়াদির ভিডিও। মানে প্রবাসী ঘরকন্যা চ্যানেল থেকে কখন মহুয়াদির ভিডিও ছাড়বে আর দেখবে, এমন পরিস্থিতি। মহুয়াদির ভিডিও দেখলেই আমরা বুঝতে পারি, মানে ভিউজটা আধা ঘন্টার মধ্যে 1 লাখ, ভাবা যায়? কিন্তু মহুয়াদি যে কথাগুলো বলল, এই কথাগুলো না বলে আমি পারছি না। কিছু কথা ক্যামেরা খুলে এবার সবাই বলবে এটা কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি করার জন্য, কিন্তু আমার মনে হয় না যে এটা কন্ট্রোভার্সি করার জন্য। যেহেতু তার চ্যানেলের ভিউজ কিন্তু কোনোদিনই কমে না, ভিউজ একদম যেটা দরকার তার দ্বিগুণ পেয়ে যায় একদম। কিন্তু কিছু কিছু কথা মহুয়াদি বলেছে, সেটার জন্যই এই ভিডিওটা করা। কিন্তু সাবস্ক্রাইবারের জন্যও না, ভিউজের জন্যও নয়। লোকে বলছে কন্ট্রোভার্সি করছে, আমারও মনে হচ্ছে যে কন্ট্রোভার্সি করছে, কিন্তু কিসের জন্য, কী কারণে? ভিউজ তো দরকার নেই তার, তার সাবস্ক্রাইবও দরকার নেই। এমনিতেই মানুষ ভালোবাসা এতটাই দেয়, আধা ঘন্টার মধ্যে 1 লাখ, তাহলে ক্যামেরা অন করে এই কথাবার্তা কেমন যেন লাগলো, খুবই খুবই কেমন লাগলো। তো যাই হোক, মহুয়াদির কিছু কিছু জিনিস এই ভিডিওটার মধ্যে আমাদের কারোরই ভালো লাগেনি, সেটা তো আমরা বক্তব্য রাখতেই পারি, তাই না? কিন্তু মহুয়াদির কোনো দিন ব্লগে দেখতে পাইনি, কোনো কিছুই দেখতে পাইনি খারাপ, কিচ্ছু না, কিচ্ছু দেখতে পাইনি। যেসব ব্লগাররা নোংরামো করে, কিন্তু মহুয়াদির মধ্যে এক ফোঁটা কিছুই আমরা পাইনি, খারাপ কিচ্ছু পাইনি। যেমন এই যে কিছু কিছু এখন ব্লগারগুলো, বড় বড় ব্লগারগুলো কি করছে, ভিউজের জন্য নিজেদের গায়ে কাদা মেখে নিচ্ছে, এটা সত্যি কথা। কিন্তু মহুয়াদির তো সেটা দরকারই পড়ে না, কোনো দিনই নিচের লেভেলে নামেই না, সব থেকে উঁচু লেভেলে থাকে। কিন্তু সে ক্যামেরা অন করে এই কথাবার্তাগুলো বলল, খুবই কি ভালো কথাবার্তা বলেছে মহুয়াদির। দেখো, মহুয়াদির কথার মধ্যে মিষ্টি আছে, শুরুটা ইন্ট্রোটা যা সুন্দর দেয়, শেষটাও তেমন দেয়, পুরোটাই আমরা ফেসবুক পেজে বলো, ইউটিউব প্ল্যাটফর্মে বলো, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে মহুয়াদির ব্লগ। এবং ওনার যে বাজারের সব জিনিসপত্র, আমার ওটা দেখতে বেশ ভালো লাগে। এত ডলারে এই, অত ডলারে ওই, আমি তখন বলি বাপরে কত দাম, এই কথা ভাবি। কিন্তু এবার আসি মেন কথায় বন্ধুরা। এই যে মহুয়াদি একটা দুটো তিনটে চারটে কথা খুবই খারাপ লেগেছে। এবার আসি, মহুয়াদির বর 7 দিনের জন্য থাকবে না, ফার্স্ট কথা, 7 দিনের জন্য থাকবে না। সেখানে মহুয়াদি এমন করে উঠলো, এটা আমি বলবো না যে খুব খারাপ। দেখো, স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, এরকম বুড়ো বয়সেও আমি দেখেছি, অনেককেই দেখেছি, তার স্বামী যদি 7 দিনের বলো একদিনের জন্য গেলেই স্ত্রী একা থাকতে পারে না, মানে স্বামীকে ছাড়া মনটা খারাপ হয়। কিন্তু এই যে কথাগুলো বললো মহুয়াদি, এই কথাগুলোর সাথে এই যে মানে মহুয়াদির হাজব্যান্ড যে থাকবে না, সেটার সাথে আমার একমত হলাম না। আমরা কেউই হইনি, সেটা কমেন্ট বক্সে মহুয়াদি আর আমরা সবাই দেখেছি এবং আমারও তাই মনে হলো। হ্যাঁ, ভূতের ভয় আমাদের এখানে আমি অনেককেই দেখেছি ভূতের ভয় পায় বুড়ো বয়সেও। আর বাড়িতে বেটা ছেলে থাকলে কি একটু বেশ সাহসটা থাকে, এটা আশা করি। এটা আমি কেন, সবাই ভূতের ভয় আমরা সবাই পাই, কি মোটামুটি পাই তো বন্ধুরা, এটা যেমন ঠিক আছে। কিন্তু মহুয়াদি কথাটা বললো, আমি মা হিসাবে বলছি, একটা মানে ইউটিউবার হিসাবে বা মহুয়াদিকে আমি একটা ব্লগার হিসাবে আমি কিন্তু বলছি না, মা হিসাবে বলছি আমি। তুমি বললে না মহুয়াদি যে দরকার হলে 7 দিন ছুটি নিয়ে নেবো, দরকার হলে এই স্কুল বন্ধ করে দিয়ে অন্য স্কুলে ঢুকিয়ে দেবে, এই কথাটা বললে, মানে ভর্তি করে দেবে, এই স্কুল বন্ধ করে অন্য স্কুলে ভর্তি করে দেবে, সব ঠিক আছে। আচ্ছা মহুয়াদি, আমি একটা প্রশ্ন করছি, আজকে নাই দাদা তোমার হাজব্যান্ড 7 দিনের জন্য যাচ্ছে, তাহলে তুমি এখন যে স্কুলে তোমার ছেলে মেয়েরা পড়ছে সেই স্কুল বন্ধ করে আবার অন্য স্কুলে ভর্তি করলে, আবার যখন অন্য জায়গায় যাবে তখনও কি তাই করবে? এটা কি হয়? এটা কি সম্ভব? এটা আমরা মেনে নিতে পারলাম না মহুয়াদি। বাচ্চা দেখে তো তোমার সব কিছু ওই যে বাহানাগুলো করছিল সব ভাল লাগছিল, কিন্তু তখনই ওই কথাটা বললে যে দরকার হলে এই স্কুল নাম কাটিয়ে দিয়ে আর একটা স্কুলে ভর্তি করবে, এটা কতবার করবে? বাচ্চাদের তো ভবিষ্যৎ আছে, একটা নতুন স্কুলতে মানে পুরনো স্কুল থেকে নতুন স্কুলে যাবে, এতদিন সেই স্কুলে পড়েছে, বন্ধু বান্ধব একটা অ্যাডজাস্ট আছে, তারপরে আবার তুমি অন্য স্কুলে দেবে, সেখান থেকেও আবার নাম কাটিয়ে দেবে যখনই তোমার হাজব্যান্ড যাবে, এটা তো ঠিক মানলাম না। এটা বেশ ভালো লাগলো না, বিশ্বাস করো, এটা একদমই ভালো লাগলো না। আর কাজের সোর্সটা তো যেতে হবে, না গেলে কি করাবে? যে সেখানে তোমার বাচ্চা মেয়ে, মানে তোমার মেয়ে এবং বাচ্চা ছেলেটাও কিন্তু বুঝলো, তুমি একটুখানি অবুঝের মতো কথা বললে, এই জায়গাটায় আমাদের একটুখানি কেমন লাগলো মহুয়াদি। তোমার সব কথা ঠিক আছে, আবদারগুলো করছিলে, একটা স্বামী স্ত্রী আবদার করে এগুলো ঠিক আছে চলো, তাও আবার ক্যামেরা অন করে এটা খারাপ লাগছিল। এত মানে কথা হলো, তাও পুরো কথাটাই ক্যামেরা অন করে শুনতে কেমন যেন লাগছিল, ঠিক আছে। আরও একটা কথা, তুমি কি বললে যে আমাদেরকে মানে ছেড়ে দিয়ে তুমি ওখানে যে কাজের পরে হোটেলে ভালো মন্দ খাবে, আর মা মানে দুটো সন্তান নিয়ে মা এখানে চুল ছেঁড়াছিঁড়ি করবে, এটা কেন? কারণ তোমাদের খাবার দাবার যা দেখেছি তোমরা ভালো মন্দই খাও। তারপরে আবার এই কথাটাও বললে যে কি দরকার এত টাকা পয়সা ইনকাম করে, সেই তো ডাল আলু পোস্ত আর এক বুধবারে মাংস মানে চিকেন, এটাই বললে, এত টাকা পয়সার দরকার নেই বললে তো মহুয়াদি। এখানটাতে আমার একটা কথা বলার আছে, এই যে টাকা পয়সার দরকার নেই, তাহলে তুমি যে এই ইউটিউবে প্রচুর টাকা ইনকাম করো, কেন করো, কেন করো? তাহলে এই টাকাটা কি করো? এই টাকাটা কি কোনো অনাথ আশ্রমে দান করো? যেখানে আছো তুমি সেখানে নয়, মানে আমাদের ইন্ডিয়াতে কি কোথাও দান করো? নিশ্চয়ই করো না। তাহলে তো তোমাকে আগে এই জায়গাটা ছাড়তে হয়, টাকা পয়সা তো তোমাদের দরকার নেই। তুমি যা বোঝালে, একটা ক্রিয়েটারের মুখে, একটা ব্লগারের মুখে এটা মানালো না, বিশ্বাস করো। কেননা তোমার যে ভিউজ হয়, তুমি একটা ভিডিওতেই $100-এর ওপর কামিয়ে ফেলো, মানে মাসে 30টা ভিডিও দাও, কত টাকা ইনকাম করো বলো তো, কত ডলার? একটুখানি ভেবে দেখো তো। এই জায়গাটাতেই না আমার একটুখানি একটু না বেশি খটকা লাগলো। কন্ট্রোভার্সি করার জন্যই কি তুমি করলে? কিন্তু আমার এই দিকটাও ভাবছি তোমার তো কন্ট্রোভার্সির দরকার পড়েই না, কারণ তোমার যা ভিউজ হয় কন্ট্রোভার্সির দরকার পড়বেই না। আবার এই যে ক্যামেরা অন করে যে কথোপকথনটা চললো, মনে হলো কন্ট্রোভার্সির জন্য, মানে কোনটা ভাববো বুঝতে পারছি না। স্কুল কথাটা বললে ওটা প্রচণ্ড খারাপ লাগলো, স্কুল বন্ধ করে দেবে, পাশের রুমে থাকবে, অন্য স্কুলে ভর্তি করবে, এটা কতদিন মহুয়াদি? কেননা তোমার সব জিনিস ভালো লাগে, সব জিনিস আমরা পুরো ভিডিও তোমার ওয়াচ করি, পুরো ভিডিও দেখি, আজ পর্যন্ত কোনো কিছুই তোমার ভিডিওতে দেখতে পাইনি। কিন্তু কালকের যে ভিডিওটা, ওটা কেমন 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 যেন কেমনই বেশ লাগলো, একটা বাচ্চার ভাবটা তোমার বেরিয়ে এসছে, ওইটাতে ঠিক আছে। মানে তোমার হাজব্যান্ডের সাথে যে কথাগুলো আবদারগুলো করছিলে আমি ওটাতে ঢুকতে চাইছি না, ওটা হতেই পারে ভূতের ভয়, যাতে হাজব্যান্ড না যায়, তুমি এরকম করে বাহানা দিতেই পারো, ওই জন্য মানে বাহানা দিয়ে যাতে হাজব্যান্ড তোমার কাছে থাকে, এটা ঠিক আছে, হাজব্যান্ডকে এটা দেওয়াই যায়, স্বামী স্ত্রী এটা চলে। বাট তুমি যেটা বললে স্কুলের কথাটা, তারপরে আবার বললে টাকা পয়সার দরকার নেই, এটাই যেন কেমন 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 লাগলো। টাকা পয়সার দরকার নেই, তাহলে এই যে ইউটিউব থেকে যা আর্নিং করো, এই টাকাটা, এই আর্নিংটা কোথায় দাও? নিজে রাখো না নিশ্চয়ই।
তো যাই হোক, আমি এই ভিডিওটা বেশি বড় করছি না। আমি একটা মা হিসাবে এই জায়গাটা মেনে নিতে পারলাম না মহুয়াদি, তোমার এই আবদারটা তোমার মানে হাজব্যান্ডকে তুমি করছিলে, এটা ঠিক মানলাম না। কিন্তু তোমার হাজব্যান্ড কি সুন্দর ওই যে এই মানে এতক্ষণ ধরে তুমি যে কথাগুলো বলেছো, উনি যে হেসে কি সুন্দর উত্তরটা দিয়েছে, মানে একটা সত্যি আমাদের হাজব্যান্ডটা হলে সত্যি ভাবতে হতো, মানে এত সুন্দর উত্তর দিতই না, মানে স্কুলের কথাটা শুনলে এত সুন্দর উত্তর দিত না। কি বলছো কি, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে, এটা তো একটা বাচ্চাদের ভবিষ্যতের কথাই আসছে। আমি মানলাম তুমি মহুয়াদি এটাও বলেছো যে এই স্কুল, অনেকে দেখলাম ভিডিও করেছে, হ্যাঁ স্কুল ছুট বন্ধ করে দেবে বাচ্চাদের, এই কথাটা বলেই কিন্তু অন্য লাইনে চলে গেছে। কিন্তু তুমি যে আরেকটা কথা বলেছো, এই স্কুলটা বন্ধ করে অন্য স্কুলে ভর্তি করবো, এটা কিন্তু বলেনি। কিন্তু তুমি এই কথাটা ঠিকই বলেছো, কিন্তু সেখানে তোমার হাজব্যান্ড 7 দিনের জন্য কি একটা স্কুল বন্ধ করে অন্য স্কুলে ভর্তি করা যায়? আবার ধরো কোথাও গেল, সেখানেও তাহলে তুমি গেলে, তাহলে কতদিন বাচ্চাদের স্কুল বন্ধ করবে, অন্য জায়গায় ভর্তি করবে, এটা কি করা যায়? এটার কারণেই কিন্তু আমি এই ভিডিওটা করলাম। মহুয়াদির সব ঠিক আছে, কিন্তু তোমার কমেন্ট বক্সে যারা যারা কমেন্ট করেছে খুব সুন্দর করে, খারাপ কমেন্ট কিন্তু করেনি। তো আমরা যে মানে কথাবার্তা বললাম সেই অনুযায়ী আমি দেখলাম কমেন্ট, তারা খুব সুন্দর করে বলেছে, মহুয়াদি তোমার মধ্যে তো এই জিনিসগুলো কোনোদিন দেখিনি। তোমার পজিটিভ ভিউয়ার্সরা তারা কিন্তু তোমার কমেন্ট বক্সে কোনোদিন নেগেটিভ কমেন্ট করেনি, তারা বলছে যে আমরা কোনোদিনই নেগেটিভ কমেন্ট করিনি, কিন্তু তোমার কথাবার্তায় আমাদের এটা ভালো লাগলো না। তাহলে আমরাও তো ভিউয়ার্স, তাই আমাদেরও ভালো লাগলো না। আমাদের দেখলাম জায়গা আছে, একটা প্ল্যাটফর্ম আছে বলার, তাই প্ল্যাটফর্ম এই জায়গাতে বললাম, এই জায়গাতেই আমি বললাম, কমেন্টেই জানাতে পারতাম, বাট ভিডিওর মাধ্যমেই বললাম, যেহেতু আমাদের জায়গা আছে। আর যেসব ভিউয়ার্সরা তোমাদের কমেন্ট করেছে তোমাকে, তাদের বলার জায়গা নেই, তারা কমেন্টেই বললো। জানি না কি হয়েছে মহুয়াদির, আমি বুঝতে পারছি না। অনেকেই বলছে কন্ট্রোভার্সি করার জন্য, কিন্তু আমার মন বলছে কন্ট্রোভার্সিটা দরকার কি, কেননা বড় বড় ব্লগাররা করে ভিউজের জন্য, কিন্তু মহুয়াদির তো দরকার নেই। চলো ভিডিওটা এইটুকুই থাক, অনেক রাত হয়ে গেছে। জানি না ভিডিওটা কখন আমি পোস্ট করব, তবে আজকেই পোস্ট করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এমন একটা মানুষকে নিয়ে বলছি না, আমার কথা আটকে যাচ্ছে, কেন বলো তো? কথা এইদিকে ওদিক হয়ে যাচ্ছে, কারণ এমন একটা মানুষ, তাকে আমরা খুব ভালোবাসি, আর আমরা কারোর ব্লগ দেখি না, শুধু একমাত্র মহুয়াদিরই ব্লগ দেখি, প্রবাসী ঘরকন্যা। যে ব্লগে কোনো মিথ্যা নেই, সব সত্য আছে, যে ব্লগে কোনো ছলচাতুরি নেই, যে ব্লগে কোনো চিটিংবাজি কথাবার্তা নেই, সেই ব্লগটাই আমরা দেখতে ভালোবাসি। কিন্তু সেই ব্লগে যদি এই কথা ওঠে, শুনতে মা হিসাবে খারাপ লাগলো। আমি একটা মা হিসাবে বললাম মহুয়াদি, তো চলো, আমি জানি না এই মানুষটাকে নিয়ে মানে ভিডিও করতে হবে, এটা জীবনে ভাবিনি, কিন্তু করে ফেললাম। কিছু কথা তো খারাপ লেগেছে না, একদমই খারাপ লেগেছে। হ্যাঁ, দেখছিলাম মহুয়াদি ক্যামেরাটা নিয়ে হাজব্যান্ডের দিকে কথা বলছিল, উনিও হেসে হেসে কথা বলছিল, কিন্তু কথার মধ্যে যেসব কথাগুলো বলেছে, আমরা একটা যখন ভিডিও করি না, আমাদের একটা দায়বদ্ধতা থাকেই। হ্যাঁ, আমাদের দায়বদ্ধতা থাকেই। এমন কোনো কথা বলবো না সেই কথা নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে আমাকে কাটাছেঁড়া করুক, তারপরে বলবো যে এটা আমি তো এমনিই বলেছি। না, এমনি হয় না কখনো। তাই আমাদের দায়বদ্ধতা থাকে, যখন আমরা কথা বলবো না, আমাদেরকে বুঝে সুঝে বলতে হয়। মহুয়াদি যখন বলছিল তখন হেসেই বলছিল, কিন্তু তার মধ্যে কোনো ইয়ে ছিল না, কিন্তু আমরা এবং ভিউয়ার্সরা কি বলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।